আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আইএসএম রোটেশন উল্টা ঘুরতেছে, রোটেশন উল্টা ঘুরতেছে, এটা আমরা কিভাবে রোটেশন ঠিক করব? তো আমরা F2-তে যাব, এম বাটন চাপদা ধরবো। এম বাটন চাপদা ধরলে আমরা আবার সুইচ অফ বন্ধ করব। সুইচ চাপ দিলাম, তো এম বাটন আমরা চাপ দেব। এম বাটন চাপ দিলে বাটনটা ভালোভাবে কাজ করতেছে না, P1 আসবে। তো আমরা F2-তে যাব, P1 আসবে। তো এটা বাটন চাপ দিলে P1 আসবে। তো আমরা P1 থেকে F1 F2-তে যাব, যায় সিলেক্ট বাটনটা চাপ দিব, এখানে অফ আছে, এখানে এম বাটন চাপ দিয়ে অন করব। সিলেক্ট বাটনতে চাপ দিয়ে ধরে থাকবো, 5-6 সেকেন্ড ধরে থাকবো, ধরে থেকে ছেড়ে দেব। তো রোটেশন ঠিক হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এভাবে করবেন, ভালো থাকবেন।